তুমি যাহা করতে দিলা হয়নি করা কিছু জনম গেল ছুটতে ছুটতে ভঙ্গের পিছু তুমি যাহা করতে দিলা হয়নি করা কিছু জনম গেল ছুটতে ছুটতে ভব রঙের পিছু সময় গেল সাধন ছাড়া সময় কোথায় পায় কি জবাব দিব দয়াল লাজ মরে যায় ক্ষম চাই আমি ক্ষমচা ক্ষম চায়ামি ক্ষমচা ক্ষম চায়ামি ক্ষমচা দুনিয়ার গোলমালে পড়ে গোল করিয়া শেষে দেখি ওই দোল বেশি ভাবের বখারাই দুনিয়ার গোল মানে পড়ে গোল করিয়া শেষে দেখি ওজন বেশি পাপের বটখারাই ভাঙা তরি আর পারি না বাইতে মরে যাই কি জবাব দিব দয়াল যে মরে যাই ক্ষমা চাই ক্ষমা চাই আমি ক্ষমা চাই ক্ষমা চাই আমি ক্ষমা চমা চাই আমি ক্ষমা চাসাবাদ হয়নি ফসল ঘরে হেসে খেলে আল সে মিথে রইল সব পরে চাষাবাদ হয়নি করা নাই যে ফসল ঘরে হেসে খেলে আল সে মিথে রইল সবই পরে নিয়ে যাব পারে খাজনা কিছু নাই কি জবাব দিব দয়ালে যায় ক্ষমচা ক্ষমা চাই আমি ক্ষমা চমচাই আমি ক্ষমচা ক্ষমা চাই আমি ক্ষমা চ ক্ষমা চাই আমি ক্ষমা চা তুমি যাহা করতে দিলা হয়নি করা কিছু জনম গেল ছুটতে ছুটতে ভব রঙের পিছু তুমি যাহা করতে দিলা হয়নি করা কিছু জনম গেল ছুটতে ছুটতে ভব রঙের পিছু সময় গেল সাধন ছাড়া সময় কোথায় পা সময় গেল শাসন ছাড়া সময় কোথায় পায় কি জবাব দিব দয়াল লাজ মরে যা ক্ষমা চাই ক্ষমা চাই আমি ক্ষমা চাই ক্ষমা চাই আমি ক্ষমা চাই ক্ষমা চাই আমি ক্ষমা চাই